আসসালামু আলাইকুম বিয়াসাস চিকে আয়শা বললাম আবার আইএসপি তে আজকে আপনাদের সবচেয়ে অবরে 2025 এর একটা সিং দেখাবো যেটা আপনাদের এসএস এর হ্যাঁ আর এটা ব্র্যান্ডের সম্বন্ধে আমাদের রায়হান বলে দিবে জি ভাই আসি কি নিয়ে আছেন টু ভাই এটা হচ্ছে গেট সিং যেটা হচ্ছে ইউ কমফোর্ট ইউ কমফোর্ট হচ্ছে ইউএস ব্র্যান্ড আর একটা জিনিস আপনাদের বলে রাখি বাংলাদেশের যত প্রোডাক্ট আসে সব হচ্ছে অ্যাসেম্বলি ইন চায়না যদি বলি আমরা এটা যে ইউএস থেকে আসছে তাহলে সম্পূর্ণ মিথ্যা কথা হবে মানে এটা আসলে হচ্ছে অ্যাসেম্বলি ইন চায়না তো আমরা এক একটা করে অপশন বুঝিয়ে দিই আপনাদেরকে সর্বপ্রথম হচ্ছে এটার গেট সম্পর্কে কথা বলি এটা হচ্ছে থ্রি জিরো ফোর গেট এসএস যেটা চুম্বক ধরবে না আপনারা কিভাবে থ্রি জিরো এসএস বুঝবেন যেটা হচ্ছে একদম চুম্বক ধরবেই না বলতে গেলে তো ছাতে পাবেন আপনারা হচ্ছে আর সর্বপ্রথম যদি বলি একটা জুড়ি এই জুড়িটা কেন এই জুড়িটা হচ্ছে শাক সবজি সবকিছু দুয়ে আপনি জড়াতে পারবেন এইখানে খুব ইজিতে তো তারপরে আমরা দেখি তারপরে আছে হচ্ছে এখানে একটা লিকুইড অপশন লিকুইড অপশনটা দেখা যাচ্ছে যে অনেক সময় এখানে বোতল সেট করা থাকে কিন্তু আমরা কিভাবে লিকুইডটা ঢালবো তখন এইখানে দেখেন জাস্ট হচ্ছে এইখান থেকে টান দিলেই হচ্ছে লিকুইডটা খুলে আসবে তারপরে হচ্ছে এখানে চাপ দিলেই আবার লিকুইডটা লেগে যাবে লেগে যাবে এই হচ্ছে লিকুইড অপশনটা তারপরে আসি আমরা কল এই কলটা দেখতেছেন এটা কিন্তু সবার চাহিদার উপরে কারণ হচ্ছে এটা টেনে ইউজ করতে পারবেন এটা এখন আমাদের ফিটিং করা আছে ওইখান থেকে আটকানো যে কারণে এটা আসতেছে না এতটুকু কিন্তু এটা আপনি টেনে এইখান থেকে এইখানে সব জায়গায় ইউজ করতে পারবেন আর আরেকটা বিশেষত্ব হচ্ছে এই আপনার কলটার ভিতরে আপনি এইখানে দেখতে পারেন এইখানে যদি প্রেস করেন এইখানে যদি প্রেস করেন তাহলে হচ্ছে এই মাঝখানে স্পিডে আপনার পানিটা আসবে এখানে প্রেস করলে তারপরে এইখানে দেখেন আরো দুইটা অপশন আছে এইখানে হচ্ছে চাপ দিলে ঝর্ণার মতো চারপাশে ছড়ায় পানিটা আসবে মানে আপনার পানিটা ছড়াবে সবকিছুতে তারপরে এইখানে আরেকটা অপশন আছে যেটার মাধ্যমে হচ্ছে শুধু স্পিডে এক সাইড থেকে পানি আসবে এই হচ্ছে এর কলের বিশেষত্ব তো তারপরে আমরা আসি একটা অপশন আছে আমাদের ছুরি কাচির এগুলো রাখার জন্য ধরেন হচ্ছে আপনার সাথে সাথে হচ্ছে ছুরিটা ধুয়ে আপনি কোথায় রাখবেন তো সেজন্য হচ্ছে এখানে ছুরি কাচির অপশন আছে তার পাশাপাশি দেখতেছেন একটা আছে গ্লাস ওয়াশার এটা কিন্তু খুবই প্রয়োজনীয় ধরেন হচ্ছে আমাদের একটা গ্লাস গ্লাস আমি আপনাদের এখানে একটা গ্লাস দিয়ে দেখাই এই ক্লিন করতে কারণ আমাদের হাত বড় ভিতরে ভিতরে যাবে না তো সেই ক্ষেত্রে করবো কি আমরা জাস্ট হচ্ছে এখানে যদি প্রেস করি প্রেস করার সাথে সাথে হচ্ছে যে পানির প্রেসারটা থাকবে প্রেসারে হচ্ছে ভিতরটা ক্লিন হয়ে যাবে ক্লিন হয়ে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে তো এখন বলতে পারি মানে ফিটিং এর সাথে এর সাথে কি কি ফিটিং থাকবে তো ফিটিং এর ব্যাপারে কথা বলতে গেলে এইখানে যাবতীয় যা লাগবে ফিটিং এর ইচ এন্ড এভরিথিং সব কিছু হচ্ছে এই সিঙ্ক সাথে দেওয়া থাকবে মানে আপনি বলতে গেলে একটা নাটও কিনতে হবে না সব কিছু এখানে পেয়ে যাবেন তার পরবর্তীতে একটু যদি কাছে আসেন আমি দেখাই এখানে হচ্ছে আপনার ব্লকের অপশন আছে দেখেন এখানে আপনি চাইলে পানি ব্লক করে রাখতে পারবেন খুলেও রাখতে পারবেন এখানে ডিজাইন করে দেওয়া আছে কেন ডিজাইন করাটা আপনার দেখা যায় যে সব সিঙ্কে নর্মাল পলিশ ডিজাইন থাকে এখানে ডিজাইনটা থাকার একটাই সুবিধা যদি কোনো কিছু রাখেন এটা স্লিপ কেটে এদিক ওদিক যাবে না তো আরেকটা জিনিস হচ্ছে যখন ওয়াটারটা ব্লক হয়ে যায় অনেক সময় দেখা যায় যে ওভারফ্লোটা কি হয় এখানে দেখেন ওভারফ্লো লাইন পর্যন্ত দেওয়া আছে আর প্রত্যেকটা সিঙ্কের সাথে আপনার ফিটিং তো পাবেনি এইটার এখন প্রাইজের বিষয় আসা যাক প্রাইজ আর সাইজের বিষয়টা এটা হচ্ছে আপনার এইখান থেকে সামনে পিছনে যদি বলি এটা হচ্ছে আঠারো ইঞ্চি আর ডানে ভাবে যদি বলি তাহলে হচ্ছে সাতাইশ ইঞ্চি দেখেন এইখান থেকে সাতাইশ ইঞ্চি অনেকের স্পেস থাকে না আপনারা সবকিছু খুঁজেন যে সবকিছু থাকবে ভাই আমাদের তো এত কিছু দরকার নাই যা প্রয়োজনীয় সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে তো এবার প্রাইজের বিষয়ে আসি এই প্রাইস হচ্ছে এটার দুইটা ভার্সন হয় ইউ কম্পোর্টের ব্ল্যাক এবং সিলভার ব্ল্যাকটা পড়বে হচ্ছে একুশ টাকা আর যদি আপনি সিলভারটা নেন তাহলে পড়বে হচ্ছে বিশ টাকা এটা হচ্ছে দামাকা অফার অনলি হচ্ছে এই মাস এই মাস জুড়ে এই অফারটা পাবেন আর এই অফারটা অ্যাভেল করতে হলে অবশ্যই আসতে হবে আমাদের তে আইএইচপি কোথায় আইএচপির আমাদের নিউ মার্কেট শোরুমে আসতে হবে নিউ মার্কেট শোরুমে এসে দেখে এবং সবকিছু নির চোখে দেখবেন তারপরে এটা নিয়ে যাবেন তাছাড়া আপনারা যদি চান যে অনলাইনে আপনারা বাসায় বসে প্রোডাক্টটা অর্ডার করতে চান তাহলে সেক্ষেত্রেও পসিবল আমাদের হচ্ছে কিছু ডাউন পেমেন্ট করবেন ধরেন হচ্ছে এক থেকে দুই হাজার টাকা দিলে আপনার হচ্ছে প্রোডাক্টটা একদম বাসায় চলে যাবে বাসায় গিয়ে বুঝে দেখে তারপরে হচ্ছে আপনি বাকিটা পে করে দিবেন তো ভিডিও ভাই এই পর্যন্তই